আমরা নারীরা সবসময় ধৈর্যশীল হয়ে আমাদের সংসারের সকল কাজ একা হাতে সামলাই। ঠিক তেমনই আমিও বাহিরে থেকে নিজের ছোট্ট সংসারটা একটু একটু করে গড়ে তুলছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি দুপুর থেকে শুরু করেছি। সকালের ব্রেকফাস্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ততা বেশি ছিল, তার জন্য ঝটপট নাস্তাটা করে নিয়েছিলাম। আর এই তো দেখুন ছেলেকে স্কুল থেকে নিতে এসেছি। এমনিতেও ছেলে বলছিল সে কিছু খাবে, তাকে কিছু কিনে দিতে। তা আমি ভাবলাম যে আমার তো কিছু কেনাকাটা আছে, তো ছেলেকে বললাম যে চলো যাই শপিং মলে গিয়ে আমি কিছু কেনাকাটাও করবো, তোমাকে কিছু কিনেও দিব। তো এই তো দেখুন ছেলে দুষ্টুমি করতে করতে সামনে যাচ্ছিল। ছেলের দুষ্টুমি তো আপনারা সবাই দেখছেন। আগে তেমন বাহিরে বের হতাম না, তবে ছেলেকে স্কুলে দেওয়ার পর রেগুলার যাতায়াত করতে করতে অভ্যেস হয়ে গিয়েছে, এখন তেমন ভয় লাগে না। আর আমার সাথে তো আমার ছোট্ট সাহসী সোনা বাবাটা আছে, আমি বাহিরে আসলেই ওকে নিয়ে আসি, আর ও সবটা বোঝে, আমার সব বোঝা বহন করে। আস্তে আস্তে করে সবটা সাহস করে শিখছি, জানছি। আগে যেমন ঘরের সব কিছু একা হাতে করতাম, এখন তেমনই বাহিরেরটাও আস্তে আস্তে নিজে হাতে করার চেষ্টা করছি। নিজের যা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে যেটা দরকার লাগে, যেহেতু বাসার সামনে এই শপিং মলটা আমাদের কাছেই, তো আমি প্রায় সময় আমার প্রয়োজনীয় যেই কাজের জিনিসগুলি, রাশন বললেন যেই জিনিসটাই একটা যদি না থাকে সেটা এখানে এসে আমি নিয়ে যাই। আমার ছেলে শপিংয়ে আসলে খুব সুন্দর করে সবটা মেনটেন করে, একটু দুষ্টু চঞ্চল তবে কেয়ারিং। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। যেহেতু আমার প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটাটা খুবই কম ছিল, তো আমি ছোটো ঝুড়িটাই নিয়েছি। তো ঝুড়িটা আমার হাতে ছিল প্রথমে, তো আমার ছেলে বললো যে না আম্মু আমাকে দাও। ওই যে বললাম আমার সকল বোঝা বহন করে। এই তো আমার কেনাকাটা প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো সেগুলি আমার কেনা হয়ে গিয়েছে। আর ঝুড়িটাও না ওজন হয়ে গিয়েছে, উঠাতে পারে না, তারপরও দেখেন আমার হাতে দিচ্ছিল না, সে তার মতোই নিয়ে নিয়ে হাঁটছিল। আমি জোর করলে বলছে যে আম্মু তোমার তো কষ্ট হবে, এটা তো অনেক ওজন, তুমি তো নিতে পারবে না। আমি নিতে পারবো না সেটা তার খেয়াল আছে, অথচ তার যে শরীরের ওজন সে নিতে পারবে কিনা সেটা কিন্তু জানে না। আর সে দেখুন নিতে পারছে না, কিভাবে ঠেলে ঠেলে নিচ্ছিল। এই তো আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তিনটা ব্যাগ ছিল, আর আমার ছেলের হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলার ব্যাগ, সে কলা খাবে। আর সেভেন ডেজ নিয়েছিলাম, সেটা আমার সাথেই ছিল। তো সে বলছিল যে আম্মু এটা আমাকে দাও।
দুটোই নিতে চেয়েছিল, আমি একটাই দিয়েছি। আর দেখুন সৌদি আরবে দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, আর যেহেতু বর্তমানে শীত চলছে, শীতের মধ্যে কিন্তু দুপুরের যেই রোদটা, এটা কিন্তু খুবই ভালো লাগে, অনেক মজা লাগে এই রোদ। আর সৌদি আরবে তেমন শীত এখনও পড়েনি, মোটামুটি আর কি। দুদিন আগে একটু বেশি শীত ছিল, কিন্তু এখন তেমন বেশি শীত অনুভব করা যায় না, মোটামুটি ভালোই। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৌদিয়ানদের মজলিসখানা, অনেক সুন্দর ভেতর দিয়ে। এখানে কিছুদিন পর পর অনেক অনুষ্ঠান হয়, তবে এখানে কোনো মেয়ে মানুষ থাকে না, শুধু পুরুষরা থাকে। ইসলামে আছে পুরুষরাই আনন্দ করতে পারবে, মেয়েরা মেয়েরা আনন্দ করে তাদের মতো করে, ছেলেরা ছেলেরা আনন্দ করে তাদের মতো করে, এরকম করেই নিয়ম সৌদি আরবে। আমরা আমাদের মতো আনন্দ করি, ফ্যামিলি নিয়ে যদি আনন্দ করা হয় সেটা আমরা নিজেরা একা একান্তভাবে আনন্দটা করি, ওরকমই আর কি। তো ওই নিয়মটাই এখনও চলছে। এই তো এখন আমরা বাসায় চলে এসেছি, আমরা ফ্ল্যাটে ঢুকে গেছি। আর আমার ছেলে লিফট বন্ধ করছে। আমার ছেলের অবস্থাটা দেখুন, সে অনেক ক্লান্ত হয়ে গিয়েছে এত কষ্ট করে। তার ভাবখানা দেখুন।
ইস, थक गया थक गया थक गया।
কত কষ্ট পাইছি।
মাঝে মাঝে আমি আমার ছেলের কাণ্ড কারখানা দেখে আমি নিজেই অনেক হাসি, কি আর বলবো বলেন।
চলো।
এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি এমনিতেও গিয়েছিলাম প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য, তো এখানে যাওয়ার পর এই দুটো বাটি দেখে না আমার খুব ভালো লেগেছিল, তা আমি এই দুটো কিনে নিয়ে এসেছি। অনেকটা ওজন ছিল, তারপরে দেখতেও খুব ভালো লাগছিল। আর সত্যি বলতে আমি সবসময় এই কাজটা করি, যখনই বাহিরে যাই আর শপিং মলে, তখনই হাতে যে টুকিটাকি হালকা পাতলা জমানো যে টাকাটা থাকে সেগুলো দিয়ে আমি কাচের জিনিসপত্র নিয়ে আসি। কেন জানি না আমার টানে, হাজব্যান্ডের সাথে গেলে তো আনি, আর এমনিতে আমি একা গেলেও নিয়ে আসি। যদি কোনো নতুন কাচের জিনিস অফারে পাই তাহলে ওইটা আমি নিয়ে আসি। আর এটা মোটামুটি অফারে ভালোই ছিল। আর সত্যি বলতে বাটি দুটোই আমার খুব ভালো লেগেছিল। আমার ঘরে আরও বাটি আছে, তারপরও কেন জানি নেশা হয়ে গিয়েছে। শপিং মলে গেলে একটা দুটো বাটি বা প্লেট, কাচের কোনো সৌন্দর্যের জিনিস চোখে পড়লে সেটা না নিয়ে না আসতে পারি না। প্রয়োজনীয় জিনিসের যদি তেমন বেশি দরকার না লাগে তাহলে এটা করেই নিয়ে আসি। আর এই যে কলা, এটা নিয়ে এসেছি। আমার ছেলে বলছিল কলা খাবে, তো এটা নিয়ে এসেছি। আর যার জন্য যাওয়া সেটা হচ্ছে পেঁয়াজ, তো পেঁয়াজটাও নিয়ে এসেছি। তো এখন এটা ঝুড়িতে ঢেলে নেব। আমি এখনও রান্নাবান্না করিনি, রাতের যে খাবারটা ছিল সেটা গরম করে দুপুরে ছেলে মেয়েকে নিয়ে খেয়ে নিয়েছি। প্রায় সময় এরকম করে যদি না আপনাদের ভাইয়া বাসায় না আসে তখন আমি দুপুরে রান্নাবান্না করি না, বিকেলে রান্নাটা করি।
তারপরেও বাচ্চারা তো তেমন খাওয়া দাওয়া করে না, তো তাদের পেট ভরানোর জন্য যেটা প্রয়োজন সেটা আলাদাভাবে আমি করে দিই, সেটা খাইয়ে বাকি যেটা থাকে আমি খেয়ে নিই। আমার আসলে নিজের খাওয়া দাওয়ার প্রতি অত বেশি একটা মোহ নেই বা মনোযোগ বেশি একটা থাকে না, এটার জন্য আপনাদের ভাইয়াও সবসময় রাগারাগি করে। তো তার জন্য সে না আসলেও মাঝে মাঝে বলে যে আমি দুপুরে আসবো, তবে আজকে আমি জেনে গিয়েছি সে আসবে না, তো এই অলসত্বটার কারণে আর রান্না করিনি। আমার কথা হচ্ছে আমি বিকেলে রান্না করব। আর এই তো এটা হচ্ছে এক ধরনের ভুট্টা, ওই দিন আমি এটা মার্কেট থেকে নিয়েছিলাম, আমার হাজব্যান্ড বলেছিল এটা খেয়ে দেখ ভালো লাগবে। তো এটা হচ্ছে এক ধরনের ভুট্টা, ভুট্টা চানাচুরের মতো আর কি, ভালোই লেগেছিলো, আলাদা টেস্ট, ওইটা নিয়ে এসেছিলাম। তো এখন ছেলে মেয়েকে নিয়ে খাবো। আর এই যে দেখুন আমার মেয়ে তো টেনে নিয়ে গিয়েছে, আর বাকি যে ভুট্টাগুলো ছিল এগুলি এই বক্সের মধ্যে রেখে দেব। এই বক্সটা বিস্কিটের বক্স ছিল, তো আমি এরকম বক্স থাকলে আমি ফেলে দেই না, এটা রেখে দেই, কারণ অনেক সময় প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখার জন্য দরকার লাগে। তো আমি এভাবে করে এগুলি ক্লিন করে রেখে দিই। তো এটার মধ্যে ভুট্টাগুলো রেখে দিলাম। সৎ কাজে আদেশ দান মানে নিজেও সৎকর্মশীল হওয়া, অসৎ কাজে বাধা দান মানে নিজেও তা থেকে বিরত থাকতে ধৈর্যশীল হওয়া। এখন সন্ধেবেলা প্রায় মাগরিবের পর রান্নাটা বসিয়ে দেব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার দিন, আমি তেমন বেশি রান্না করব না। শুক্রবারে এমনিতেও যেহেতু আমার অনেক রান্নাবান্না করতে হয়, আয়োজনটা যেহেতু আমরা একটু আলাদাভাবে করি, তার জন্য ভাবলাম যে ছোটোখাটোভাবেই ঘরের মধ্যে কাচকি মাছ ছিল সেটা ভুনা করে নেব। কাচকি মাছটা যেভাবে আমি ভুনা করি আর কি, এখানে আমি ছোট ছোট কুচি করে আলু দিয়ে দিয়েছি, সাথে ময় মশলা সব কিছু দিয়ে একবারে তেল টেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই ফ্রাই প্যানে নিয়ে নিলাম। এগুলো আমি একসাথে দিয়ে মাখিয়ে তারপরে ফ্রাই প্যানে নিয়ে একটু পানি দিয়ে বসিয়ে দেব। এভাবেই হয়ে যাবে। কাচকি মাছ এমনিতেও আমি নাড়াচাড়াটা কম করি, যেহেতু ছোট ছোট মাছ নাড়া দিলে ভেঙে যেতে পারে। এভাবে করে আমি মাখিয়ে রান্নাটা করলে মাছটা অনেক সুন্দর হয়ে থাকে, আস্তে আস্তে থাকে, খেতেও খুব মজা লাগে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যা যা কাজকর্ম করি তা থেকে দশ ভাগের এক ভাগ কিন্তু আমরা ভিডিও ধারণ করে আপনাদের সবার সাথে শেয়ার করি, সবটা কিন্তু আমরা সম্পূর্ণ শেয়ার করি না। তার কারণ হচ্ছে সব কাজ কিন্তু সব সময় ভিডিও ধারণ করা সম্ভব হয় না, অনেক সময় দ্রুততার সাথেও আমাদের কাজকর্মটা শেষ করতে হয় তাড়াহুড়োর মাঝখানে, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের সংসারের চাপ, তারপরে নানান ধরনের কাজকর্ম আছে, অনেক তাড়াহুড়ো করে করতে হয়। তার জন্য অনেক সময় দেখা যায় সময়ে সময়ে যে কাজগুলি সেগুলি আমরা করে ফেলি, কিন্তু ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য আমরা সবটা দেখাতে পারি না। এমনকি শুধু আমি না, এটা আমাদের সকল মেয়েদের ক্ষেত্রে, যাদের বাচ্চা আছে তাদের ক্ষেত্রেও, যাদের বাচ্চা নেই তাদের ক্ষেত্রেও হয়ে থাকে, যাদের হাজব্যান্ডরা জব করে।
আর বাহিরের দেশে যে আমরা থাকি, আমাদের হাজব্যান্ডরাও কিন্তু চাকরি করে, তো আমাদের ব্যস্ততাটাও কিন্তু আপনাদের মতোই। যারা দেশে চাকরিজীবীর ওয়াইফ থাকেন তারা যেমন সকাল সকাল ঘুম থেকে উঠে হাজব্যান্ডের জন্য এটা ওটা করে তাকে অফিসে পাঠিয়ে দেন, সবটা রেডি করে, ঠিক তেমনই এখানে আমাদের জীবনটা এভাবেই কাটে। আমরা যারা এখানে আছি, আমাদের হাজব্যান্ডরা যখন অফিসে যায় তখন তাদের জন্য ভোরবেলা উঠে তাদের ব্রেকফাস্ট থেকে শুরু করে সবটাই আমরা আগে থেকে রেডি করে রাখি, যাতে করে তাদের সবটা রেডি করে দিয়ে দিতে পারি। এই তো কথা বলতে বলতে আমাদের কাচকে মাছের ভুনা রান্না হয়ে গিয়েছে। আর পাশের চুলাতে আমি এখানে ঝিঙ্গা ভাজি করছি ডিম দিয়ে। এটা আমার বাচ্চাদের অনেক পছন্দের খাবার, তো ভাবলাম এটাও করে নিই। কাচকি মাছের ভুনা সেটা তো খেতে পারবে না, তো ওদের জন্য ভাবলাম এটাই করি। তো এটা করে নিচ্ছি, এখন আমার হয়ে গিয়েছে। ধনেপাতাটা দিয়ে এটা নামিয়ে নেব। সবসময় এই জিনিসটা খেয়াল রাখতে হয়, নিজেদের জন্য করলে তো আর হবে না। সবার আগে আমার মাথায় এই জিনিসটা থাকে যে আমার বাচ্চারা কোন জিনিসটা খেতে পারবে, এই তরকারিটা দিয়ে সে খেতে পারবে কি না। ঝালটা আমি সবসময় কমই ইউজ করি, ফাঁকির যেতে সবসময় আমি কাঁচামরিচটাই বেশি ইউজ করে থাকি। আর যদি আমাদের জন্য এক্সট্রাভাবে রান্নাবান্না করি সেখানে আমি আলাদা করে আমাদের জন্য ঝালটা রাখি, আর বাচ্চাদের জন্য সবসময় আলাদা একটা তরকারি রাখি যাতে করে তারাও ওটা দিয়ে খেতে পারে। আর এমনি তো প্রায় সময় আমি নিজেই খাইয়ে দিই, ওদের হাতে দিলে না ওরা খাবারটা কমই খায়। তো এই তো ঝিঙ্গা ভাজিটা হয়ে গিয়েছে, বাটিতে নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি ওদেরকে ভাতটা খাইয়ে দেব। একটা সংসারে সুখ আনতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্যের প্রয়োজন হয় এবং আমরা সকল গৃহিণীরা কিন্তু ওই সংসারের সকল কাজ পরিপাটিভাবে একটু একটু করে গুছিয়ে করি। সবার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কিছুর খেয়াল রাখা একটা সংসারে গৃহিণীর দায়িত্ব এবং এই দায়িত্বটা সামলানোও কিন্তু এতটাও সহজ না। কতজনের মন রক্ষা করা, ভালো রাখা, এখানে এটা ঠিক হয়েছে না ভুল হয়েছে, সবার সব দিক পারফেক্টভাবে খেয়াল রাখতে গেলেও কিন্তু ধৈর্যের প্রয়োজন হয়। আর এই সবটুকু ধৈর্য দিয়েই কিন্তু আমরা আমাদের সংসারটাকে আগলে রাখি। এবং আমি আমার শ্বশুরবাড়িতেও কিন্তু সাত বছর টানা সংসার করে এসেছি, তাও ধৈর্য সহকারে। ধৈর্য শুধু খারাপ ক্ষেত্রেই ধরতে হয় তা না, ভালো ক্ষেত্রেও ধরতে হয়, সবটা বুঝতে হয়। আমি আমার মতো করে আমার শ্বশুরবাড়ির সবার সাথে মিশে সবটা বোঝার চেষ্টা করেছি, ধৈর্য ধরেছি। কারণ ধৈর্য শুধু খারাপ না, ভালোর দিক দিয়েও হয়। অনেকে অনেক কিছু বোঝায়, সেটা বুঝতে হয়। তো বুঝে শুনে সবটা করেছি, জেনেছি, শিখেছি, সবার কাছ থেকে শিখে এতটুকু পর্যন্ত এসছি। আমি কখনো ভাবিনি আমি আলাদাভাবে সংসার করব, বাহিরের দেশে থাকব। সবটাই আল্লাহর ইচ্ছা। এক মিনিট পর বা একটু পর, এক সেকেন্ড পর আমাদের সাথে কি হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না, মহান আল্লাহ তাআলা ছাড়া। নিশ্চয়ই তিনি সকল কিছুর উত্তম পরিকল্পনাকারী। রাতে রান্নাবান্না করার পর আপনাদের ভাইয়া বাসায় এসছে। এখানে আপনাদের ভাইয়া অনেক মাছ নিয়ে এসছে, রুই মাছ, তারপরে কাতলা মাছ, শেরপুঁটি মাছ, মাসকাবারের যে মাছ বাজার সদাই আছে সব কিছু করে নিয়ে এসছে। আর এগুলি সে নিজেই গুছিয়ে গুছিয়ে রাখছিল, আর আমি একটু ভিডিও করছিলাম। সবটা সেই গুছিয়ে রাখে সব সময়।
এমন না যে করে না, হেল্প করে, সে আমার কষ্টটা বোঝে। তো মাঝে মাঝে কিছু কিছু গোছানো কাজ আছে সে আমাকে করে দেয় এভাবে। আর আপনারা তো দেখতেই পেরেছেন সবগুলো মাছ কিন্তু আমার হাজব্যান্ড প্যাকেটিং করে ডিপে রেখে দিয়েছে। আর আমাদের প্রয়োজন অনুসারে যতটুক মাছ আমাদের দরকার রান্না করার ততটুক মাছই আমরা প্যাকেটিং করে রেখে দিই, রাখি। আর এই তো সাথে আরও কিছু কাঁচা সবজি নিয়ে এসেছিলো বাঙালি মার্কেট থেকে। এমনিতেও আপনাদের ভাইয়া বাঙালি মার্কেট থেকেই সবসময় বেশিরভাগ সবজি নিয়ে আসে, যেহেতু দেশি জিনিস পাওয়া যায়। আর অনেক সময় অনাকাঙ্ক্ষিত কিছু কিছু দেশি জিনিস আছে যেগুলি কিনা আমরা খুঁজি পাই না সুপার শপে, সেগুলি আবার বাঙালি মার্কেটে পাওয়া যায়। আর একটা লেবু পেয়েছিল, দেশি লেবু, সেটাও নিয়ে এসছে। রাতের খাওয়া দাওয়া সব কিছুর পর্ব শেষ করে তো স্টানের মধ্যে আমি কাপড় শুকোতে দিয়েছিলাম, কিছু কাপড় শুকিয়ে গিয়েছে, তো সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর আমার আজকে এই ভিডিওটি হচ্ছে বৃহস্পতিবার দিনের ভিডিও, সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করলাম, আপলোড দিলাম। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, লাইক দেওয়ার কথা বলতে তো ভুলেই গিয়েছি, অনেক আপুরা আছে নতুন বন্ধু হয়েছে, তাদের অবশ্যই আমি ব্যাগটা দিয়ে আসবো, অল বাটনে ক্লিক করে আসবো। তাদের ভিডিও রেগুলার আমি দেখি, ইনশাল্লাহ বিশ্বাস রাখবেন। আবারও বলছি, ফুল ওয়াচ না করে আমি কারো ভিডিও দেখি না, পুরো ফুল ওয়াচ করে আমি তাদের ভিডিও দেখি। তো আশা করি বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।